সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশের ভাস্কর্য ও সেগুলোর অবস্থান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর সাধারণ জ্ঞান। এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন bangladesh ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক নিয়োগ পরীক্ষা, বিসিএস প্রিলিমিনারি, প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মিরপুর, ঢাকা। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ। জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? শেরে বাংলা নগর, ঢাকা। অদম্য বাংলা কোথায় অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়। মুক্ত বাংলা কোথায় অবস্থিত? ইসলামী বিশ্ববিদ্যালয়। সংসপ্তক কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। স্মৃতির মিনার কোথায় অবস্থিত? জাতীয় বিশ্ববিদ্যালয়। বিজয় বিহঙ্গ কোথায় অবস্থিত? বরিশাল। স্বাধীনতা ভাস্কর্য কোথায় অবস্থিত? কাজী নজরুল ইসলাম এভিনিউ, ঢাকা। স্বাধীনতা স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। স্বাধীনতা সংগ্রাম কোথায় অবস্থিত? ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বোপার্জিত স্বাধীনতা কোথায় অবস্থিত? টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিজয় উল্লাস কোথায় অবস্থিত? কুষ্টিয়া পৌরসভা কার্যালয়ে। দোয়েল চত্বর কোথায় অবস্থিত? কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। শাপলা চত্বর কোথায় অবস্থিত? মতিঝিল, ঢাকা। অপরাজেয় বাংলা কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। রাজু ভাস্কর্য কোথায় অবস্থিত? টিএসসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়। তিন নেতার মাজার কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল সংলগ্ন। মা ও শিশু ভাস্কর্য কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। ৭১-এর গণহত্যা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? জগন্নাথ বিশ্ববিদ্যালয়। মুক্তিযোদ্ধাদের প্রস্তুতি ভাস্কর্যটি কোথায় অবস্থিত? জগন্নাথ বিশ্ববিদ্যালয়। অমর একুশে ভাস্কর্যটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সম্পান ভাস্কর্য কোথায় অবস্থিত? চট্টগ্রাম। সাবাস bangladesh কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়।
কদম ফোয়ারা কোথায় অবস্থিত? Supreme court, Dhaka. SAARC ফোয়ারা কোথায় অবস্থিত? পান্থপথ, ঢাকা। বিজয় সরণি ফোয়ারা কোথায় অবস্থিত? তেজগাঁও, ঢাকা। জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? জয়দেবপুর, গাজীপুর। অপরাজেয় ৭১ কোথায় অবস্থিত? ঠাকুরগাঁও। চেতনা ৭১ কোথায় অবস্থিত? Kushtia police line. বিজয় ৭১ কোথায় অবস্থিত? কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। প্রত্যয় ৭১ কোথায় অবস্থিত? মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। জয়িতা ৭১ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? ইডেন মহিলা কলেজ, ঢাকা। দুর্জয় ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজারবাগ পুলিশ লাইন্সে। চির দুর্জয় ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজারবাগ, ঢাকা। বলাকা ভাস্কর্য কোথায় অবস্থিত? মতিঝিল, ঢাকা। রাজসিক বিহার কোথায় অবস্থিত? হোটেল শেরাটনের সামনে, ঢাকা। প্রত্যাশা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? বঙ্গবাজার, ঢাকা। সাম্যবাদ ভাস্কর্য কোথায় অবস্থিত? কাকরাইল, ঢাকা। বর্ষারানী ভাস্কর্য কোথায় অবস্থিত? তেজগাঁও, ঢাকা। বাউল ভাস্কর্য কোথায় অবস্থিত? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। অ ভাস্কর্য কোথায় অবস্থিত? Science lab, Dhaka. Jubilee tower কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়। সীমান্ত গৌরব ভাস্কর্য কোথায় অবস্থিত? বিজিবি সদর দপ্তর, পিলখানা। মোদের গৌরব ভাস্কর্য কোথায় অবস্থিত? বাংলা একাডেমি, ঢাকা। রানার ভাস্কর্য কোথায় অবস্থিত? Postal academy, Rajshahi. Muktimitra ভাস্কর্য কোথায় অবস্থিত? কুষ্টিয়া জেলায়। চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য কোথায় অবস্থিত? শ্রীমঙ্গল। চিরদুর্জয় ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজারবাগ, ঢাকা।